হ্যাঁ হয়েছে বাবা রে, কি হয়েছে, সমুদ্রের পা চলছে না। হ্যাঁ কি যে আর করবো, এই বুড়ো বয়সে আর খেজুর গাছ কাটতে কাটতে নিজেও গুড় হয়ে গেলাম। বাবা রে বাপ, কি করবো, এক এক করে তিন সাইডে বিয়ে করলাম, তা একটারও ছেলে মেয়ে হইল না, আর হবে বলে আশা নেই। যদি একটা ছেলে মেয়ে হইতো এই বুড়ো বয়সে কি আমার গাছ কাটতে হইতো? দেখি যাই, দেখি অনেকগুলো খেজুর গাছ আবার কাটতে হবে, ওই যে গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, যাই। হ্যাঁ হ্যাঁ দেখি এইখানে রাখি বাঘটা। আবার গাছে উঠতে হবে, গাছ কাটতে হবে তো। হ্যাঁ দেখি এই গাছে উঠি, দেখি খেজুর গাছটা কাটতে হবে। আরে বাবা, এই বুড়ো বয়সে। হ্যাঁ হ্যাঁ দেখি কাটি এবার।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে।
ও বাবা, সমুদ্রের গাছ আবার দেখি শুইকে কাঠ হয়ে গিয়েছে। ও বাবা যে কি করে কাটবো? এই বাবা খেজুর গাছ, এই কাল সকালে বলবো আমার এক কেজি রস দিবি, উল্টো পাল্টা হইল না এমন ঠ্যাঙান ঠ্যাঙাবো তোর রস বের করে বের করে দেবো। আর সমুদ্রের চোরও সেই রকম হয়েছে, একেবারে রাস্তার পাশে গাছ তো সব সমুদ্রে খেয়ে খেয়ে যায়। ঠিক আছে, দেখে কালকে খেলি হয় দেখবানি। নাবি হয়েছে বোধ হয় নাকি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখি আবার ও পাশের গাছগুলো কাটি যাই। হ্যাঁ দেখি সকাল হয়েছে, তাড়াতাড়ি খেজুর গাছ থেকে ভাতটা পেরে নিয়ে যাই, নিয়ে গিয়ে আবার গুড় জ্বালাইতে হবে তো, হাটে নিয়ে যেতে হবে। যাই দেখি। ও বাবা, এই বুড়ো বয়সে কি আর গাছে ওঠা যায়? দেখি বাহ, হ্যাঁ ভালো হয়েছে আজকে, মনে হচ্ছে রস আর খেতে পারিনি কো। যাই নিয়ে যাই তাড়াতাড়ি, ওর রস যেইলে গুড় বানাতে হবে তো, যাই।
আরে সে কনে গেল? ও খেজুর মা, খেজুর মা রে। হ্যাঁ, জীবনে তো তোর কোনোদিন বাচ্চা কাচ্চা হইল না, তাই আজ আমি নিজেই এই খেজুর মা,
এই কি হয়েছে, অমন করে চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, তোমার সঙ্গে বিয়ে করে আমার হাড় মার জ্বলে গেল।
ওই সুমন্দি এমন কথা বলছিস কেন? হ্যাঁ, এই দেখ, দেখেছিস আজ খেজুর গাছ কেটে রস নিয়ে এসেছি, তা দেরি রইস কেন? তাড়াতাড়ি ছোবলাটা নিয়ে এসো, এই উনুনে রস জাল দিতে হবে তো।
তা অত বকাবকি করছো কেন? আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো, নিয়ে এসো।
এই নাও।
নে ধর, ভালো করে ধর, আমি রস ঢেলে দিই এই উনুনে। হ্যাঁ ঠিক আছে, থাকে কেনে। শোন, আমি রস জাল দিচ্ছি, গুড় বানাচ্ছি, তুই সেই ফাঁকে এক কাজ কর।
কি করবো?
আরে কয়টা পিঠে বানা যা, ওই যে সেই সরা পিঠে বলে না, কাশি পোড়া পিঠেই বানা।
আরে তোমাকে তো আমি আজ থেকে তিন চার দিন আগে পিঠে বানিয়ে দিলাম, দুদিন ধরে খেয়েছ এখন।
এই যা, ঠিক যা, কথা শোন, যা বলছি, যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বাবা রে।
হ্যাঁ দেখি এইবার এখানে বসে ভালো করে গাছটা কাটি, এই না রস জাল দিয়ে। আমার সোনার মায়না ভাই কোন বা দেশে উড়িয়ে, আরে সমুদ্রের গুঁড়ো তাড়াতাড়ি হচ্ছে না কেন, হাটের বেলা হয়ে যাচ্ছে। চলো চল। হ্যাঁ হ্যাঁ, ওরে সোনার মায়না ভাই, এ খেজি খেজি গে, হ্যাঁ
কি হলো? এই নাও, তোমার পিঠে বানিয়ে নিয়ে এসেছি, নাও।
দাঁড়া দাঁড়া, এই ভাতটা ভালো করে ধর, গুড়টা ঢেলে দিই। হুম নে, এবার এই পিঠেগুলো এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম।
এ মা, এ তুমি কি করছো? হ্যাঁ, তুমি ওই পিঠেগুলো ওই গুড়ের মধ্যে দিয়ে দিলে কেন?
ওরে তুই বুঝবি নে, এইখানে তো দুই তিন চার কিলো গুড় হয়েছে, এর মধ্যে এই পিঠেগুলো দিলে অন্তত আট দশ কিলো ওজন হবে। এই গুড়ের দামে ওই পিঠেও বিক্রি হয়ে যায়, বুঝলি? ঠিক আছে।
দেখো, তোমার এই পাপের ব্যবসা আমার ভালো লাগে না। আরে বাবা, লোককে তুমি গুড় খাচ্ছ, ভালো করে খাওয়াও।
আচ্ছা তুই চুপ কর তো। হ্যাঁ দে, এই আমি যাই এবার এই গুড়ের ভাঁড় নিয়ে যাই, আমি বাজারে বিক্রি করে আসি।
শোনো, এই গুড় বেচে যদি কোনো লোক গুড় খেয়ে আমার বাড়ি আসে, সেদিন কিন্তু তোমার একদিন কি আমার একদিন।
ওরে তুই কোনো চিন্তা করিস নে, বুঝলি? যা তুই যা। যাই দেখি এবারে আমি গুড় নিয়ে আমি বাজারে যাই, যাই।
থালাল বাবালে এত করে বলতি, আজ কতদিন হয়ে গেল আমি বলছি তাহলে আমি গুড় খাবো, গুড় খাবো, আমাকে খেতে দিচ্ছে না, কিন্তু তাই না, আমি থালা লাগবো না। এ থালার বাপ, এ থালার বাপ।
এই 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 কিরে, কি হয়েছে রে, কাঁদছিস কেন?
হ্যাঁ কাঁদছিস কেন? আর থালা তোমাকে কতদিন বলে আমি বলছি আমি গুড় খাবো গুড় খাবো, কিন্তু তুমি আমাকে সেই গুড়ই খেতে দিলে না। আমার মা যদি থাকতো আমাকে কত গুড় কিনে দিত।
ঠিক আছে ঠিক আছে, তুই কাঁদিস না, তুই যা একটু খেলাধুলো করে আয়, আমি আজই তোর জন্য গুড় নিয়ে আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি করলে নিয়ে আসবে, আমি গুড় খাবো।
আচ্ছা ঠিক আছে, যা তুই যা।
আচ্ছা
যাই দেখি এবার আমি বাজারে যাই, দেখি ছেলেটা গুড় খেতে চাচ্ছে, দেখি গুড় পাওয়া যায় এখানে গিয়ে দেখে আসি।
এ গুড় নেবেন গো গুড়, এই ভালো ঝোলা গুড় আছে, এই নুটি দিয়ে খেতে পারবেন, মুড়ি দিয়ে খেতে পারবেন। এই ঘুরে নিয়ে এক পাক গুড় নেবেন নাকি গো? ও দাদারা, খাঁটি খেজুরের গুড় আছে। এ গুড় নেবেন গুড়, ভালো খেজুরের গুড় আছে, গুড় নেবেন।
ও দাদা,
আরে কে
বলছি তোমার এখানে কি আছে?
দেখতে পাচ্ছ না? তোমার চোখে কি নেওয়া হয়েছে নাকি, বুঝতে পারছো না? এখানে এটা গুড় আছে।
কই দেখি নামাও তো।
কেন?
আরে আমি গুড়টা কিনবো।
আমি তো বাজারে নিয়ে যাচ্ছি। হ্যাঁ তাই বলছি।
আরে ঠিক আছে, আমি তো বাজারে গুড় কিনতে যাচ্ছি, বসো দেখি নামাও নামাও।
হ্যাঁ দেখি।
হ্যাঁ তা হ্যাঁ ভাই, তোমার গুড় ভালো হয় তো?
আরে কি বলছো, হ্যাঁ একদম খাঁটি খেজুরের গুড়, বুঝছো? আমি নিজে গাছ কাটি আর নিজেই এর রস বিক্রি করি।
ঠিক আছে ভাই বসো, আমরা দুজন বসে বসে কথা বলি, বসো। হ্যাঁ
ঠিক আছে।
তা তোমার এই গুড়ের দাম কত?
দেখো এটা খেজুরের গুড়, এখানে প্রায় চোদ্দো পনেরোশের গুড় আছে, বুঝেছো? এই গুড়ের দাম হাজার পঞ্চাশ টাকা। তা তুমি যখন নেবে বলছো ওই হাজার টাকার কম হবে না।
সে কি এত দাম?
হ্যাঁ চোদ্দো পনেরো কেজি গুড় বাবা, তা এত দাম হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পাঁচশো টাকা দেবো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা তোমার গুড় খেতে হবে না, আমি বাজারে গিয়ে গুড়ের গন্ধ শুকে চলে এসে যাও যাও বলছি। হ্যাঁ যাই ভাই, সরে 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 তো।
আরে দাঁড়াও, তো রেগে যাচ্ছ কেন? ঠিক আছে ভাই শোনো, তোমার সঙ্গে অত আমি পীড়াপিড়ি করছি না, তুমি সাতশো টাকা নেবে।
সাতশো টাকা? তোমার টাকা তুমি পকেটে পকেটে রাখো দিন বাবু, ও আমার দরকার নেই। আমার জ্বালায় জ্বালায় জ্বলি যাচ্ছে, খেজুর গাছ কাটতে কত কষ্ট হয় তুমি জানো? হ্যাঁ বুঝছো?
আরে তা কি হয়েছে? আচ্ছা তোমাকে দশ টাকা দেবো আরও।
হবে না হবে না, আমি আমি দেখি চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকা।
আরে দূর বাপু, এই সকালবেলায় দেখছি তুমি আমার বউনিটা বন্ধ করে দিলে, হবে না এসব।
ঠিক আছে, তাহলে একটা গুড়ের দাম তুমি নিজে গাছ কাটো বললে।
আরে তা তোমার নিজের গাছের রস,
তা একটু কমে দিলে কি হয়?
হ্যাঁ রসটাতে এমনি এমনি বেরোয়, শালা খেজুরের গাছের রস বের করতে আমার নিজের রস বেরিয়ে যায়, ঠিক তো বুঝতে পারছো না? দাও দাও দাও।
আচ্ছা এই নাও, তোমায় হাজার টাকাই দিলাম। দাও দাও,
হ্যাঁ নিয়ে যাও ভাই, নিয়ে যাও।
ঠিক আছে আমি আসি।
হ্যাঁ যাও, নিয়ে যাও। যাই শালা,
ওই আমার দিকে একটু তাকাই।
ওরে শালা আজ গুড়, হ্যাঁ এমন গুড় বেচেছি ঠিক পাবে খুনি। না যাই তাড়াতাড়ি যাই আমি। ওলে তালা রে, তালাল বাবালে কত বলেছি, বাবা তুমি তাড়াতাড়ি গুড় নিয়েছো আমি খাবো, অত আমার আছে না। কি করবো, গুলি খাইয়ে মুখ নটর পটর আমি হলাম চটর পটর, গুলি খাইয়ে দূর নটর পটর আমি হলাম চটর পটর, ওলে আমি গুলি খাবো।
এ বাবা,
এ বাপ গুড় এনেছ?
হ্যাঁ এই যে বস বস খেয়ে নে।
দেখি দেখি।
হ্যাঁ রে রে খা খা, প্রাণ ভরে খা।
বলি থালা কি মিটলে, বলি থালা দাদা, এ দাদা,
এই আমি তোর আব্বা, তুই আমার দাদা বলছিস?
আলা গুল খেয়ে মাথা ঘুলে গিয়েছে। বাপ খাই দেখ, একটু খেয়ে দেখ।
বাহ খুব ভালো।
এ আমি তো খাই। এ বাপ এ গুড়ির মধ্যে পিঠে কেন?
কি হইলো? গুলির মধ্যে পিঠে?
এই দেখ আমার হাতে রয়েছে।
তাই তো, এটি তারা
দেখ ভালো হইলো, এক কাজে দু কাজ হইলো। শালা গুড় দিয়ে পিঠে বহুদিন খাইনি, তারা খেয়ে নি। তুই এটা খা বাপ।
হ্যাঁ খাচ্ছি। কিন্তু হ্যাঁ রে,
হ্যাঁ বাপ,
এই যে গুড়ের মধ্যে পিঠে, আহরে হারামজাদা, শালায় গুড় ছিল এখানে মানে চার পাঁচ কিলো, পিঠে মিটে দিয়ে চোদ্দো পনেরো কিলো বানিয়েছে। ওরে বাপরে, চল ভাবা চল।
আমি
আমি গু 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 গু, আরে তোর গু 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 করতে হবে না, তুই চল।
চল না আমি খাবো।
আরে খাবি চল, ওই হারামজাদা কাকে দিয়ে আসি, চল চল।
তাই তো সকালবেলায় মনে হচ্ছে বৌমা আমার পিঠে বানিয়েছে, কিন্তু কই আমাকে তো পিঠে দিল না। বৌমা, ও বৌমা।
আব্বা আমায় ডেকেছেন?
হ্যাঁ, বলছি সকালবেলায় মনে হলো তুমি যেন পিঠে বানিয়েছো, তা আমাকে তো একটা দিলে না।
কি করব, আপনার ছেলে আমাকে পিঠে বানাতে বলেছে, সেই পিঠে কি করেছে আমিও তো খাইনি। হ্যাঁ জানেন আব্বা, আমার মনে হয় আপনার ছেলে দু নাম্বারই করছে।
এ খেজু, খেজু
ওই আসছে।
তাই তো, কি দু নাম্বারই করছে?
আসলেই শুনতে পাবেন।
খেজু রে, ও কারে নিয়ে আসছো রে? এ স্বামী। এই খেজু, বলছি এই দেখ গুড় বেচে আজ এক হাজার টাকা হয়েছে, এই দেখ।
হ্যাঁ তুমি তুমি কি করেছো বলো তো, কি করেছো? হ্যাঁ আজ এই তুমি দু নাম্বারই কাজ করছো, যার জন্য আমি একটা বাচ্চা কাচ্চার মা হতে পারলাম না।
কেন?
বা আব্বাজান জানেন, ও ওই খেজুরের গুড়ের মধ্যে পিঠে বেশি বিক্রি করেছে।
এটা তো ঠিক নয়, এটা তো খুব বাজে কথা, এটা ঠিক নয়। এই কোথায় কোথায় গেলে?
বাবা আমি গুড় খাবো, বাবা আমি গুড় খাবো।
হারামজাদা গুড় খাবি।
ওই আমার মনে হয় যাদের কাছে খেজুরের গুড় বেড়েছে তারাই আসছে।
হুম, এই যে এই মরেছে রে। এই তুমি এই গুড়ের মধ্যে কি মিশিয়েছো?
কেন
কি মিশাবো? খাঁটি গুড়। খাঁটি গুড় তো এগুলো কি? দেখুন তো এগুলো কি? এ পিঠে এলো কোত্থেকে? হ্যাঁ,
ওরে থাল, আসলে পিঠে গেল কোত্থেকে? বাবা আমি গুড় খাবো, আমি গুড় খাবো, আমি খাবো।
আচ্ছা বস আগে। চাচা, এই আপনার ছেলে কি করেছে দেখেন। কি বাবা? আজ আমি খেজুরের গুড় কিনেছি হাজার টাকা দিয়ে, এই গুড়ের মধ্যে আপনার ছেলে পিঠে মিশিয়ে বিক্রি করেছে। তবা তবা, ছি বাবা ছি, এ কাজগুলো ভালো নয়। কেন? তারা টাকা দিয়ে গুড় কিনছে, আর তুমি এই দু নম্বরই কাজ কেন বলছো?
বাবা আমি গুড় খাবো।
আরে থাক, গুড় তো খাবি, এখন থাক, চুপ করে বস বস। হ্যাঁ, তাই বলছে কাজটা তোমার করা ভুল হয়নি। আজ দেখো একে একে তুমি তিন চারটে বিয়ে করলে, অত তোমার একটা ছেলে পুলে হয়নি। তাই এসব পাপের কাজ না করাই ভালো।
ঠিক বলেছেন বাবা, আজ ওর পাপের জন্যেই আমি হ্যাঁ একটাও ছেলে মেয়ের মা হতে পারলাম না।
ভাই আমার ভুল ভেঙেছে ভাই, আমার বড় অন্যায় হয়ে গেছে। ঠিক আছে ভাই, এই নাও তোমাকে পাঁচশো টাকা ফেরত দিলাম, আর এই গুড়টাও তোমায় দিয়ে দিচ্ছি। আজ থেকে আমি কথা দিলাম, আর কোনোদিন আমি ওই ভেজাল গুড়ের ব্যবসা আমি আর করব না।
বাবা তাহলে বাড়ি গিয়ে আমরা গুড় খাবো, গুড় খাবো, চলো।
গিন্নি রে শোন, আমি কথা দিলাম, আজ থেকে ভেজাল গুড় বেচা বন্ধ।